আসসালামু আলাইকুম, Twin Organic Agro থেকে আমি মোহাম্মদ নাসিম হাসান বলছি।
গাছটা ছোট কেটে নিচ থেকে।
আজকে আমাদের ভুট্টা কোপানো প্রায় শেষের দিকে। এর আগে একটু কোপাইছিলাম, আজকে একটু কোপাইতেছি, আজকে শেষ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভুট্টা গাছগুলো খুব সুন্দর, জার্মিনেশনটা অনেক সুন্দর হয়েছে আর গাছগুলোও দেখতে অনেক সুন্দর। তো এবার আমি ভুট্টা রোপণ করার আগে শেষ চাষে 200 কেজি ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম আমার 18 কাঠা জমিতে। তার সাথে কিছু রাসায়নিক সার দিয়েছিলাম। তো জৈব সারের পরিমাণটা বেশি ছিল, ভার্মি কম্পোস্ট 200 কেজি দিয়েছিলাম। তো ছোটো থেকে যেহেতু আপনারা জানেন ভুট্টা 4 দিন, ভুট্টা গজানোর 4 দিন পর থেকেই খাবার খাওয়া শুরু করে, সেহেতু প্রথম থেকেই খাবার প্রয়োজন হয় গাছের। তো শেষ চাষে সেই জন্য 200 কেজি ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম আর হালকা কিছু পরিমাণে রাসায়নিক সার একেবারে সীমিত পরিমাণে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলো খুব সুন্দর হয়েছে, গাছগুলো অনেক সুন্দর, অনেক বড় বড়, চেহারাটা অনেক সবুজ বা কালো বর্ণের হয়েছে। তো আপনারা যারা শুধু রাসায়নিক সার ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। আপনারা জানেন মাটিতে 5% জৈব পদার্থ প্রয়োজন, না হলে জমির ফসল খুব সুন্দর হয় না। তো আপনারা যারা যে কোনো চাষে, শেষ চাষে অবশ্যই ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট এই সারগুলো ব্যবহার করবেন, কারণ আপনার জমিতে 5% জৈব সার না থাকলে আপনি যতই রাসায়নিক সার দেন আপনার ফলন বৃদ্ধি হবে না। দিনকে দিন আপনার প্রতি বছরই আপনার রাসায়নিক সারের পরিমাণটা অনেক বেশি বেশি লাগতে থাকবে। দেখছেন কত সুন্দর জার্মিনেশনটা অনেক সুন্দর আর গাছগুলো অনেক সুন্দর। আশা করি খুব তাড়াতাড়ি ঝোপালো হয়ে যাবে। তো আপনারা বেশি বেশি জৈব সার ব্যবহার করবেন আর রাসায়নিক সারের ব্যবহার দিন দিন কমাবেন। আল্লাহ হাফেজ।